কত সুন্দর লাগছে দূর থেকে। তো এই যে অনেক অনেক পুরানো মন্দির এটা আমাদের। আর ওখানে একটা কালী মন্দির নতুন হয়েছে ওই পাশে। তো এই মন্দির অনেক পুরানো মন্দির। নমস্কার, কেমন আছেন সবাই? স্বাগত জানাই নতুন একটা ব্লগে। তাই যে এখন বাজে ঘড়িতে হলো প্রায় বারোটা, বারোটা বাজে না, বারোটা বাজে নেই, পনেরো মিনিট কম।
পনেরো মিনিট কম।
তাই যে মৌসুমি আজকে এত দেরি করে স্নান করলো, এত দেরি, এত লেট, বলো কিসের জন্য?
ওই দেখো ওইদিকে, ওই দেখো ওইদিকে কতগুলো জামা কাপড় ধুইলাম, আবার কলে পার গিয়ে দেখো কত সুন্দর চকচকা হয়েছে।
কলের পাড় সাফ করলা বারোটার সময় আজকে ও হলো স্নান করলো।
হ্যাঁ,
দেখি কলের পাড়টা দেখাই। এই যে কলের পাড় পুরো ক্লিন করলো নয়টার থেকে, যার জন্য সাড়ে এগারোটা বাজলো নয়টার থেকে, এখন বাজে সাড়ে এগারোটা। আর আজকের সবজি কী কী আনতে হবে বলো? আমার তো কাঁচের দিকে শেষ।
পেঁয়াজ আনো আর আদা নিয়ে আসো, আর মাছ নিয়ে আসো, কিছু লাউ আনছে দিদি, লাউটা দে,
হ্যাঁ হ্যাঁ, তা লাউটা এই যেখানে লাউ আছে, লাউ দিয়ে ষাটি মাছ দিয়ে ভালো হবে।
ষাটি মাছ। হ্যাঁ ষাটি মাছ।
হ্যাঁ, যদি ষাটি মাছ না থাকে তাহলে পাঙ্গাস মাছ নিয়ে আসবো। পাঙ্গাস মাছ দিয়ে মা একদিন বানিয়েছিল,
এই টাইমে কি ভালো মাছ পাবে? বারোটা বাজে।
ওটা গিয়ে দেখি। পাঙ্গাস মাছ দিয়ে কিন্তু লাউ দিয়ে ব্যাপক হয়। তো যদি পাঙ্গাস মাছ থাকে, পাঙ্গাস মাছ দিয়ে লাউটা বানায়, হ্যাঁ ভালো হবে তাহলে।
আচ্ছা নিয়ে আসো গিয়ে, বারোটা বাজে তো।
তাহলে তাহলে আমি যাই। আর আজকে না, আর হচ্ছে দেখো চুলটা, চুলটা আজকে চুলটা আজকে কাটতে যাবো, কারণ অনেকদিন থেকে ভাবছি চুলটা বড় হয়েছে, ভাবছি যে কাটবো, তো কাটা হয় না।
তুমি খাবে না তা সকালে? চুলটা কাটো, কাটা হয় না।
আর হ্যাঁ কাটছি তো,
বিয়ের পর কাটছিলে কি চুল? আমার তো মনে নেই।
কাটছি। আর হচ্ছে এমনি তো রবিবার দিন তো যাবোই। আজকে কী বার?
শুক্রবার।
আজকে শুক্রবার। আজকে গিয়ে চুলটা কেটে আসি।
হুম,
তা আগে গিয়ে মাছটা নিয়ে আসি, মাছটা নিয়ে এসে বাড়িতে দেই, তারপরে গিয়ে চুলটা কাটবো, কারণ অলরেডি অনেক লেট আজকে মৌসুমি, এখন বারোটা বাজে। তা মাছটা নিয়ে আসি গিয়ে, দেখি কি মাছ পাওয়া যায়। আর এদিকে মেলার মাঠ সেজে উঠেছে। তো এই যে পাঙ্গাস মাছ আনলাম, পাঙ্গাস মাছ দিয়ে লাউ দিয়ে ভালো হবে। আর খিচুড়ি খাও? আমি তো খিচুড়ি খাইনি, পেট ভরা ছিল। তা কি দেরি হবে নাকি রান্না করতে?
দেরি হবে, দিয়ে অল্প খাও।
তাহলে অল্প একটু করে দাও, বাটিতে দাও। যাই হোক, যা যা কাজকর্ম ছিল সব হালকা হলো। এখন গিয়ে চুলটা কেটে আসি। এখন বাজছে প্রায় একটার মতো। তো এখন আবার বাড়ি চলে যাচ্ছি, চুল কাটা হলো না। মান্ডিতে যে চুলে কাটার দোকানটা রয়েছে ওখানে আরেকজন আসবে এখন, ও আগে থেকে ফোন করে রাখছিল, এক ঘন্টা লাগবে, তো এক ঘন্টা তো বসা যাবে না। এখন বাড়ি গিয়ে বাইকটা নিয়ে আরেকটা দোকানে যেতে হবে।
তো এখন বাজছে হলো আড়াইটা, ঘড়িতে বাজে আড়াইটা। আর এইখানে সুন্দর খাওয়া দাওয়া। এই চচ্চড়িটা বলছিলাম মৌসুমকে, ওই মাছের তেলটা দিয়ে করছো না?
হুম।
আর হচ্ছে এই লাউ দিয়ে হলো পাঙ্গাস মাছ, নামই ভুলে গেলাম। আর হলো এই হলো কালকের খিচুড়ি আর অল্প ভাত। তোমরা
ও মা যে কিবা করছে করতে আবার খাই একসাথে।
হুম তাহলে খাওয়া যাক। আর এই যে চুলের কাটিং কেমন হয়েছে? ছোটো ছোটো করে নিলাম, মানে হ্যাঁ হঠাৎ করে ছোট দেখা যাচ্ছে তার জন্য এরকম।
আর বড় বড় ছিল না, হঠাৎ চুলগুলা কেমন।
তা ছোট করে নিলাম, কারণ বড় চুল রাখা মেনটেন করা মানে খুব কঠিন জিনিস, তার জন্য ছোট করে নিলাম। কই যাবে বলো? এখন বাজছে হলো ছয়টা বাজতে পনেরো মিনিট বাকি। বন্ধুদের বলো।
আজকে একটু বাড়ি যাই,
ওই যে মৌসুমি আর আমি মৌসুমিদের বাড়ি যাচ্ছি। কেন বলো?
আমার দুটো জামা নিয়ে আসবো,
জামা আর প্যান্ট, প্যান্ট নিয়ে আসবে।
আর একটা জামা প্যান্ট,
ওই যে আমরা যে রবিবার দিন ঘুরতে যাব, ওই যেখানে যাব সেখানে ওই প্যান্ট আর ওই যে গেঞ্জিটা পরে যাবে ও, তো ওগুলো ওর বাড়িতে রয়েছে, তো ওর বাড়ির থেকে গিয়ে আমরা এখন একটু নিয়ে আসি ওইটা।
আর একটা জিনিস নিয়ে আসবো, কারণ এই জিনিসটা এখন গরম লাগে, এই কম্বলটা।
কোনটা? ও হ্যাঁ, যে কম্বলটা গরম লাগে তার জন্য ওদের বাড়ি থেকে একটা কিনে আসবো কাঁথা। কাঁথা ওদের বাড়িতে রয়েছে, ওর মা কাঁথা ভালো সেলাই করে, তো এক্সট্রা আছে না,
হ্যাঁ, এক্সট্রা কত আছে
এক্সট্রা কাঁথা আছে, তো এক্সট্রা কাঁথাই ওদের বাড়ি থেকে গিয়ে নিয়ে আসি। আর কিছু আনতে হবে?
না,
তো ওর মাসির বাড়িতেও যেতাম আমরা, ওই ওর মা ওর মাসি আজকেও বাড়িতে নেই, তো তার জন্য যাবো না।
মাসি বাড়িতে নেই,
যাই হোক, তাহলে বেরো। হেলমেট নিয়ে নিই, চাবি, হ্যাঁ চাবি নেই, হেলমেট নিতে হবে, কারণ যে কোনো জায়গাতে এখন পুলিশ ধরতে পারে, কারণ মার্চ মাস এটা ইয়ার এন্ডিং মাস, পুলিশের কাজ মেন কাজ ওইটাই।
চাবি নিছো?
হেলমেটগুলো নাও। এই মৌসুমিদের বাড়িতে আসলাম, আর এই যে প্যান,
নিলাম ওখানে ক্যাথা, মানে কাঁথা, আমরা কই ক্যাথা, কেউ কেউ আবার কাঁথা।
হুম ওদের বাড়ির ওইদিকে বলে ক্যাথা, কেউ বলে কাঁথা, কেউ বলে
হ্যাঁ, কি কি যেন আরেকটা বলে, হ্যাঁ হ্যাঁ, খেতা খেতা, মেজদি মেজদির বাড়ির ওদিকে খেতা বলে।
ক্যাতা, ক্যাতা বলে খেতা। তো ওই যে হুম এইখানে নিলাম সব কিছু নিয়ে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।
আর দুইটা প্যান্ট নিলাম, দুইটা জামা নিলাম।
চলো তা আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর এটা হচ্ছে হলো আমাদের মান্ডি, এই যে এটা মান্ডি। তো মান্ডি পেরিয়ে ওই এই দিক দিয়ে আবার মেলার মাঠটা, এই দিক দিয়ে আমাদের বাড়ি, ওই দিক দিয়ে একটা জঙ্গল পেরিয়ে যেতে হয়, মানে বাঁশ গাছের একটা ঝোপ রয়েছে, ওই বাঁশ গাছের ঝোপ পেরোলে যায়, কিন্তু এদিক দিয়ে আসলে একটু ঘুরতে হয়। তো এদিক দিয়ে আমরা যেহেতু যাচ্ছি, তো মেলার মাঠটাতে একবার বাইক নিয়ে একটা একটা ঘুরে যাই একটু। ওই যে কত সুন্দর লাগছে, কি বলে নাকরদোলা। এই যে বলছিলাম যে নাকরদোলাটা, মানে
এরপরে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব
কত সুন্দর লাগছে দূর থেকে লাইটিং লাগানোর জন্য।
খামার সিতাই শিব মন্দির কমিটির উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও এক সিতাই এক নং গ্রাম পঞ্চায়েতের প্রধান বিষ্ণু কুমার বর্মন মহাশয়।
তো আর আর এখানে মঞ্চে মঞ্চে অনুষ্ঠান হচ্ছে, উদ্বোধন হচ্ছে মেলার মাঠের আজকে। আর এদিকে সার্কাসটার ওখানে কত আলো দেখো। তো বাইক নিয়ে যেহেতু যেতে দিচ্ছে, তো গিয়ে একটু ঘুরে আসি।
এরপরে বরণ করার জন্য অনুরোধ করব চাপড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি ও বিশিষ্ট সমাজসেবী প্রণব বর্মন মহাশয়।
এই যে এটা হলো সার্কাস, আর এদিক দিয়ে এখনো দোকানপাটগুলো সেরকম বসেনি, আস্তে আস্তে বসবে। বাইরের থেকে অনেক বাইরের থেকেও বাইরের থেকে দোকানপাট আসে এখানে,
আমরা শুরু করেছি অতিথি বরণ পর্ব। যে সমস্ত মেলাপ্রেমী মানুষ আপনারা দাঁড়িয়ে রয়েছেন, আপনাদের অনুরোধ করছি সমিতির সম্পাদক সম্মানীয়।
তো সেরকম কোনো দোকান বসেনি এখানে এখনো। ওই যে সার্কাসটা নাকি এবার অনেক ভালো বড়। তো এগুলা সার্কাস এখন কে দেখে, সবাই এখন মোবাইলে রিলস দেখতে ব্যস্ত। সার্কাসের এখন এগুলা কোনো আসে যায় না। ও এবার দিয়ে চলো তো ওই তাহলে আজকে মন্দিরটা যাই, মন্দিরটা দেখি কীরকম সাজিয়েছে। তো এই যে এই লটারির দোকানগুলো খুব ভালো চলে এই গ্রামাঞ্চলে। লটারির দোকানটা দেখো, লটারির দোকানগুলো খুব ভালো চলে, তিন টাকা করে না পাঁচ টাকা করে টিকিট। ওইসব দোকান মানে অনেক টাকা কামাই করে। তো ওই মেলাটা এই মন্দিরের জন্যই হচ্ছে, তো এখানেই পূজা হয়। তো এই যে অনেক অনেক পুরানো মন্দির এটা আমাদের। আর ওখানে একটা কালী মন্দির নতুন হয়েছে ওই পাশে। তো এই মন্দির অনেক পুরানো মন্দির। এই যে এখন বাজছে সাড়ে সাতটা, সাড়ে সাতটা, আর আমরা এই যে খাবার নিয়ে বসে পড়লাম, অ্যাডভান্স খাচ্ছি আজকে। তো এই যে
হুম, অ্যাডভান্স এইটা মিনে খাই
এটা আমি খাই একটু তাড়াতাড়ি আগে আজকে। এখানে ওই যে পাঙ্গাস মাছের ঝোল, আর এইটা তো ব্যাপক হয়েছিল আজকে চচ্চড়িটা।
চচ্চড়ি।
চচ্চড়িটা বলছিলাম তোমাকে মাছের তেলগুলো দিয়ে বানাও, মাছের তেলগুলো দিয়ে চচ্চড়িটা বানানোর জন্য খুব ভালো হয়েছে।
হুম।
তো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।